নমস্কার, আপনারা দেখছেন A mine of story. আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরের কথা এবং এই মন্দিরের মৃন্ময়ী দেবীর মূর্তি কিভাবে পূজিত হয় সেই কাহিনীও আজ আপনাদের শোনাবো। মৃন্ময়ী দেবীর মন্দিরের মূর্তির পূজিত হওয়ার কাহিনী এবং এই মন্দির স্থাপিত হওয়ার কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মৃন্ময়ী মন্দির হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। এটি দশম শতাব্দীতে মল্ল রাজা জগৎমল্ল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মল্লরাজ শ্রীমন্ত জগৎমল্ল দেব বন বিষ্ণুপুরের ঘোর অরণ্যে মা দুর্গা দ্বারা স্বপ্নাদৃষ্টা হন। স্বপ্নে দেবী মায়ের আজ্ঞা অনুসারে তার তৎকালীন রাজধানী প্রদ্যুম্নপুর থেকে বন বিষ্ণুপুরে স্থানান্তরিত করবার পর রাজবাড়ি থেকে অদূরে 997 খ্রিস্টাব্দে এই মৃন্ময়ী মন্দিরের প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠার পর শরৎকালে মা মৃন্ময়ী রূপে দেবী দুর্গার পূজা শুরু হয়। সেই ধারাই অব্যাহত রয়েছে এখনো। দেবীকে মৃন্ময়ী নামে এবং রূপে পুজো করা হয়। দেবী মৃন্ময়ী হলেন দেবী দুর্গার আরেকটি রূপ। মন্দিরের অধিষ্ঠাত্রী শ্রী শ্রী মৃন্ময়ী দুর্গা মাতার মূল বিগ্রহ শ্রীমন্ত জগৎমল্ল দেব দ্বারা প্রাপ্ত মুখ অবয়ব ও গঙ্গা মৃত্তিকা দ্বারা নির্মিত। প্রাচীন বলিনারায়ণী মতে আয়োজিত এই পূজার আচার প্রচলিত দুর্গাপূজার আচার অনুষ্ঠান থেকে কিছুটা ভিন্ন। এই পূজায় মূল মূর্তি বা ছোট ঠাকুরানীর বিসর্জন হয় না। প্রতি বছর ঘট স্থাপন করে পটে আঁকা দুর্গার পুজো হয়। কৃষ্ণা নবমী তিথিতে দেবীর বোধন হয় এবং সেই দিন থেকে প্রতিদিন সন্ধি মুহূর্তে তোপধ্বনি হয়। জিতা অষ্টমী তিথির পরের দিন ঘট স্থাপন করে রাজমহল থেকে রূপোর পাত দিয়ে তৈরি মহিষ মর্দিনী মূর্তিকে বা স্থানীয় বিশ্বাসে বড় ঠাকুরানীকে এনে নবপত্রিকা সহ কৃষ্ণবাঁধে স্নান করিয়ে বোধনের মাধ্যমে পুজোর শুরু হয়। মান চতুর্থীর পরের দিন লাল রঙের কাপড়ে স্থানীয় বিশ্বাসে মেজ ঠাকুরানী বা দেবী ঘটে গোপাল সায়র থেকে জল ভরে আনা হয়। মহাষষ্ঠীর দিনে রাজ অভিষেক স্থলে বিষ্ণুপুরের রাজা ও রানীকে দেবীপট বা স্থানীয় বিশ্বাসে ছোট ঠাকুরানীকে দর্শন করানো হয়।
সেই দিন শ্যামকুণ্ডের জলে দেবীপটকে স্নান করিয়ে বিল্লবরণ করা ও বোধন করা হয়। জিতাষ্টমী থেকে মহাষষ্ঠী পর্যন্ত খিচুড়ি ভোগ এবং মহাষষ্ঠী থেকে মহানবমী পর্যন্ত বাদশাভোগ ভাত ও নিরামিষ পদভোগ হিসাবে তৈরি করা হয়। মল্ল রাজাদের শাসনকালে স্থানীয় মহাদণ্ড বা মহাহোর সম্প্রদায় পাথর দরজার নিকটে কামান দেগে সন্ধি পুজো ও পশু বলি শুরু হতো। পূর্বে এই সময় নরবলির প্রথা থাকলেও মল্লরাজা বীরহাম্বীর বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে নরবলি প্রথা তুলে দেওয়া হয়। সন্ধি পুজো 24 মিনিট সময়ের মধ্যে সম্পন্ন করা হয়। মহানবমীর শেষ রাতে মহামারীর পুজো নামে এক বিশেষ পূজা হয়ে থাকে। কথিত আছে, এককালে কলেরার মড়কে মল্লভূম রাজ্যের ও রাজপরিবারের বহু লোকের মৃত্যু হলে এই পুজোর প্রচলন হয়। দুজন পুরোহিত একমাত্র রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে দেবীঘটের দিকে পিছন ফিরে খচ্চর বাহিনীর পুজো করেন। 5 পোয়া করে বাদশাভোগ চাল, মুগ ডাল, ঘি, কাঁচকলা ও সৈন্ধব লবণ দিয়ে রান্না করা এই পূজার বিশেষ ভোগ সূর্যোদয়ের পূর্বেই রাজপরিবারের সদস্যদের খেয়ে নিতে হয়। মহাদশমীর দিন পান্তা ভাত দিয়ে দেবীর ভোগ তৈরি করা হয়। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী স্থানীয় রাউতখণ্ডের নেউলে সম্প্রদায়ের লোকেরা নীলকণ্ঠ পাখি নিয়ে আসেন। দেবী মূর্তিকে বিসর্জন না দিয়ে দেবীঘটকে স্থানীয় রামসায়রে নবপত্রিকা সহ বিসর্জন দেওয়া হয়।
আজ আপনাদের শোনালাম বিষ্ণুপুরের মৃণ্ময়ী মন্দিরের কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো গল্প নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.